আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। homoeoshifa ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আবারও কার্যকরী নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সকলের মাঝে হাজির হলাম। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন, আপনাদের উপকার আসে এমন কিছু ভিডিও নিয়মিত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনাদের সকলের প্রতি অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিবেন। ভিডিও শেষে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। সারা দেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আজকে যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে মাদার এনার্জি, অর্থাৎ যেসব মায়েরা গর্ভ অবস্থায় রয়েছেন কিংবা গর্ভ ধারণের জন্য চেষ্টা করে যাচ্ছেন তাদের জন্য রয়েছে একটি ফুড সাপ্লিমেন্ট সিরাপ। এটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, একেবারে নিরাপদ একটি সিরাপ মাদার এনার্জি। এই সিরাপটি আপনারা যদি ফুড সিরাপ হিসাবে পরিচিত, এটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এর যে উপকারিতা রয়েছে আপনাদের দারুণ কাজে দিবে, অর্থাৎ এর অনেক বিশাল একটা উপকারিতা রয়েছে। এই সিরাপটি খেলে কী কী উপকার পাবেন? যেসব মায়েরা অপুষ্টিতে ভোগেন গর্ভাবস্থায়, ঠিকঠাক মতো খাবার খেলেও শরীরের সঠিক মাত্রায় যেসব যে সকল ভিটামিন, প্রোটিন, আয়রন প্রয়োজন হয় সেগুলো ঘাটতি থেকে যায়, ঠিকঠাক মতো পূরণ হয় না, তাদের জন্য এই সিরাপটি অত্যন্ত কাজে দিবে যদি আপনারা নিয়মিত খেতে পারেন। এটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটির মূল্য হচ্ছে চারশো টাকা। আমরা এই সিরাপটি সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি, আমাদের কাছ থেকে চাইলে নিতে পারবেন। এই সিরাপটি সেবনের গর্ভ গর্ভাবস্থায় অপুষ্টিহীনতা, যাদের ভিটামিনের অভাব রয়েছে অথবা শরীর দুর্বলতা রয়েছে, পুষ্টিহীনতা রয়েছে, আয়রনের অভাব রয়েছে, ক্যালসিয়ামের অভাব রয়েছে, ভিটামিনের অভাব রয়েছে, তাদের ক্ষেত্রে এই সিরাপটি অত্যন্ত কার্যকর। যাদের গর্ভ অবস্থায় মায়েরা, অনেক মায়েদের এই রক্ত স্বল্পতা দেখা দেয়, রক্ত কমে যায়, তো রক্তর অভাব অভাব থাকে, যদি নিয়মিত এই সিরাপটি সেবন করে অবশ্যই গর্ভবতী মায়েদের রক্ত শরীরে ঠিকঠাক মতো পূরণ হয়ে যাবে। মাদার এনার্জি সিরাপটি এটি ফুড সিরাপ হিসাবে পরিচিত। অবশ্যই আপনারা আপনাদের গর্ভবতী মা বোনদেরকে নিয়ে অবশ্যই এটি নিয়ে চিন্তা করতে পারেন, আপনারা সেবন করতে পারেন। এই সিরাপটির যে উপকারিতা রয়েছে তা সামান্য ভিডিওর মাধ্যমে সম্পূর্ণভাবে বলা যাচ্ছে না অথবা শেয়ার করা যাচ্ছে না। আপনারা এই সিরাপটি যখন হাতে নেবেন তখনই বুঝতে পারবেন যে এর কি কি উপকারিতা রয়েছে, সম্পূর্ণভাবে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন তখনই। মাদার এনার্জি সিরাপটি, এটির মূল্য হচ্ছে চারশো টাকা। আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে থাকবেন আমাদের কাছ থেকে যদি নিতে চান। মাদার এনার্জি সিরাপটি এটি গর্ভবতী মা ও বোনেদের জন্য অত্যন্ত কার্যকরী। যারা গর্ভ অবস্থায় রয়েছেন কিংবা গর্ভবতী হওয়ার জন্য ট্রাই করতেছেন, চেষ্টা করতেছেন, আপনারা উভয় পক্ষেই এই সিরাপটি সেবন করতে পারবেন। সিরাপটি অত্যন্ত কার্যকর। সিরাপটির নাম হচ্ছে মাদার এনার্জি ফুড সিরাপ, যা আপনাদের গর্ভ অবস্থায় আপনাদের অনেক উপকারে আসবে। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।